এই জাতীয় অনেক কিছুই কাফেরদের থেকে ধার করে আমরা চলেছি। এর মধ্যে একটি হচ্ছে ডেমোক্রাতিয়া বা গণতন্ত্র, ডেমো গণতন্ত্র, ডেমোক্রেসি, যেটাকে আপনারা নাম দিয়েছেন ডেমোক্রেসি বলে এটাকে। ডেমোক্রেসি কি? দুটি শব্দের পূর্ণরূপ। গ্রিক একটি শব্দ ডেমোস, একটি হলো ক্রাতিয়া। ডেমোস হচ্ছে সাপ, অর্থাৎ জাতি গোষ্ঠী, বিভিন্ন লোকেরা, সাধারণ যত গণমানুষ যাদেরকে বলা হয় গণ, আর হুকুম হচ্ছে বিচার, গণমানুষের গণমানুষের শাসন অধিকার, অর্থাৎ মানুষে মানুষকে শাসন করবে, এটাই হচ্ছে অর্থাৎ সাধারণ মানুষের শাসন। কত একটি ভ্যাক শব্দ, মিথ্যা শব্দ। মানুষ মানুষ শাসন করলে তো মারামারি হবে। মানুষ মানুষকে কিভাবে শাসন করবে? মানুষকে শাসন করতে হবে মানুষের রবের পক্ষ থেকে, আর সেটাই নাম দিছে গণতন্ত্র। আমাদের দোস্তরা দ্রুত দৌড়ে আসে বলবে সব ফেলে দেওয়া যায় না, কিছু নিতে হবে। কেন নিতে হবে ভাই? আপনি কি আল্লাহর দিনকে পূর্ণ মনে করেন না? আপনি যেহেতু সারাদিন দিন প্রতিষ্ঠার কথা বলেন, আপনার কি সামান্যতম একটু আসে না কেন যে আমার দিন পরিপূর্ণ, বাইরের কোনো কিছু নেওয়ার দরকার নেই? বাইরের কোনো কিছু নিতে হলে আল্লাহর শরীয়তের আলোকে নিতে হবে, শরিয়া বিরোধী হয়নি পরীক্ষা করে নিতে হবে। তাই বলে আরেকটা নীতিকে এনে এখান থেকে বাছাই করে আমার শরীয়তের সাথে মিল হয় কি হয় না দেখা, এটা জায়েজ নাই। আপনি যদি মনে করেন একটা নীতি করবেন এমন যেটা কোরআনের সাথে কোরআনের সাথে অ্যাডজাস্ট হয় কিনা দেখে, মাসালেহ মুরসালা, ইসলামে যে সমস্ত তিনটি নীতি দিয়েছে ইসলাম, যে জন্য সরিয়ে এসেছে, স্বার্থ আহরণ, অস্বার্থ দূরীকরণ, উত্তম চরিত্র বিকাশ সাধন, এই তিনটি হচ্ছে ইসলামী শরীয়তের মূল উদ্দেশ্য। আপনি ইসলামী শরীয়ত বাস্তবায়ন করতে গিয়ে কোথাও যদি কোনো স্বার্থ আহরণ, অস্বার্থ দূরীকরণ, উত্তম চরিত্রের বিকাশ সাধন, এই তিনটি জিনিসকে যদি আপনি সমন্বয় করার জন্য আপনি কিছু নেন, এটা শরীয়ত অনুমোদন করে, এটাতে নো করে না। কিন্তু আপনি যদি কোনো বাইরের কোনো থিওরি নিয়ে এসে, বাইরের কোনো থিম নিয়ে এসে, ওদের কোনো দর্শন নিয়ে এসে ইসলাম চালিয়ে দিয়ে বলেন যে এখন ইসলামাইজেশন করেন এটারে, ওদেরটারে আমি ইসলামাইজেশন করবো না করে এখন ইসলাম তো সাইজেশন করবেন আপনি, ইসলামকে তো আপনি সাইজ করে ফেলবেন এটা দিয়ে। ইসলাম এই জাতীয় কাজকে হারাম ঘোষণা করে, কোনো কিছু এর সমতলে আসতে পারে না। আফানা জাআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন, কিভাবে বিচার করো, কিভাবে বিচার করো। এটা ইসলাম আল্লাহর দিন মেনে চলাকে ইবাদত মনে করে। আল্লাহর দিন মেনে চলা ইবাদত, কোরআন মেনে চলা ইবাদত, হাদিস মেনে চলা ইবাদত। কোরআন হাদিস মেনে চলা আপনার জন্য ইবাদত, মুসলিম হওয়ার জন্য এটা শর্ত।
আপনি যদি মনে করেন অন্য কোনো কিছুকে সমতলে সমতায় নিয়ে আসবেন, আপনি এখনো ইমানদার হইতে পারেন নাই। আপনি যদি মনে করেন অন্যটাকে এর সাথে মিলে মিলে বানিয়ে দেব, তাহলে সেটা জায়েজ নেই। আপনি দেখবেন আপনার শরীয়তে কি আছে, তারপর সেটাকে শরীয়তের বিধির আলোকে যতটুকু দরকার ততটুকু আপনি বিধান দিবেন। এইটা না করে অন্যের বিধান এনে শরিয়াতে মিলে কি মিলে না দেখার দায়িত্ব আপনাকে কে দিল? অন্যের বিধান পুরোপুরি ছুড়ে দেওয়ার জিনিস, পুরোপুরি ছুড়ে দেওয়ার জিনিস। আপনাকে আমি উদাহরণ দিয়েছি, ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকি দিয়েছেন, অথচ সেটা আল্লাহর কিতাব ছিল। আর যদি সেটা যদি কোনো দর্শন হতো তাহলে সেটা কতটুকু ধিকৃত হতো আপনি বুঝতে পারেন। এখানে ডেমোক্রাতিয়া বা ডেমোক্রেটিস যেটাকে বলা হয়, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন চলছে। এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা মারা যাবে তারা কি আল্লাহর দ্বীনের জন্য মারা গেছে? তাদেরকে তো অনেকেই শহীদ বলে ফেলবেন, তাদেরকে তো অনেকজন বিভিন্ন রকমের নামও দিয়ে দিবেন, এই জাতীয় সেই জাতীয়। তাদের নামে আপনি হয়তো গায়ের জোরে দুনিয়াতে কোনো একটা রাস্তার নামকরণই করলেন, আল্লাহর কাছে তাদের কোনো মূল্য নেই। মাজলুম হলে সেটার বিধান ভিন্ন, মাজলুম হয়ে মারা গেলে হয়তো আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিবেন, কিন্তু সেটা যদি কোনো ওই ব্যক্তির নিয়তের উপর নির্ভরশীল, যদি গণতন্ত্রের জন্য মারা যায় এক কথা, মাজলুম হয়ে মারা গেলে আরেক কথা, কোনটার নিয়ত ছিল কেউ বলতে পারে না। এই জন্য কেউ কোনোদিন কাউকে বলতে পারে না যে অমুক শহীদ, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে না জানাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তিনি আর জানাবেন না। এখন এই জন্য যত রকমের তন্ত্র মন্ত্রের কারণে মানুষ মারা পড়ছে, সেগুলি কাউকে কোনোদিন শহীদ বলবেন না। বলবেন যে যদি নিয়ত ভালো থাকে, আল্লাহ শরিয়া মোতাবেক হয়, আল্লাহ তার এই রক্তদানকে কবুল করুন, শাহাদতের মর্যাদা দিন। কিন্তু অগ্রিম শহীদ বলে ফেলে, অমুক শহীদ বলে ফেলা ইসলাম অনুমোদন করে না, কারণ আপনি জানেন না তার নিয়তে কি ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন ইতিপূর্বে। সুতরাং ইসলামে এই জাতীয় জনগণের শাসন, জনগণতন্ত্র অথবা গণজনতন্ত্র অথবা এই জাতীয় যত রকমের নাম দিবেন, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। আমাদের দেশে যদি তাই হতো, একটু ভালো করে দেখুন, বাংলাদেশের মানুষ আপনারাই বলেন যে ধর্মপ্রিয় বা দিনদার, দিনদার যদি হয় আমাদের বক্তব্য কি প্রতিফলিত হয়েছে? আমাদের বক্তব্য যদি প্রতিফলিত হতো, আমাদের বর্তমান যে সংবিধান যেটা আছে, এটার মধ্যে যে চারটি নীতি বলা হয়েছে, এই চারটি নীতি আপনাদের কেউ কি বিশ্বাস করেন? কেউ কি বিশ্বাস করে সমাজতন্ত্র?
কেউ কি বিশ্বাস করে গণতন্ত্র? কেউ কি বিশ্বাস করে প্রজাতন্ত্র? কেউ কি বিশ্বাস করে দেশাত্মতন্ত্র? কেউ কি এই জাতীয় কোনো অথবা তথাকথিত সেকুলারিজম কেউ কি বিশ্বাস করে? এগুলিতে ইমানদার কখনো বিশ্বাস করতে পারে না। ইমানদার বিশ্বাস করে আল্লাহ এবং তার রাসূলের নীতিতে। সুতরাং যারা আজ আমাদের জন্য এই জাতীয় জিনিস আবিষ্কার করে আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, মনে হয় যেন আমরা মেনে নিয়েছি, কখনো না। ইমানদার কখনো এগুলি মেনে নিতে পারে না। বিস্তারিত বললেও দেখতেন যে মানুষ মানেনি। অনেকের কাছে আছে ধোঁয়াশা ছাড়া হয়েছে, অনেকে দিন না বুঝে হয়তো হ্যাঁ বলেছে অথবা না বলেছে, কিন্তু তাই বলে আপনি সবার উপর দিয়ে আপনার বক্তব্য বক্তব্য চালিয়ে দিবেন, তাই ইসলাম কখনো গ্রহণ করে না। মনে রাখবেন, ইসলামের সাথে ইসলামের সাথে গণতন্ত্রের কোনো কোনো রকমের কোনো রকমের ইসলাম গণতন্ত্র কোনোভাবেই মেনে নেয় না। আপনি হয়তো বলতে পারেন যে গণতন্ত্রের মধ্যে এইটা আছে ওইটা আছে, ভালো কোনো দিক খুঁজে বের করবেন আপনি। আপনার কাছে অনুরোধ থাকবে, ভালো দিকগুলো ইসলামে অবশ্যই আছে আগে থেকে। যদি মনে করেন ইসলামে ভালো দিকগুলো নেই, আপনি ইসলামকে বুঝেননি। কারণ ইসলামকে আল্লাহ তাআলা দিয়েছেন কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত প্রতিটি দেশের জন্য, প্রতিটি মানুষ, প্রতি গোষ্ঠীর জন্য, জনগোষ্ঠীর জন্য, প্রতি এলাকার জন্য, সবার জন্য প্রতিপালনযোগ্য করে আল্লাহ তাআলা এই দিনকে দিয়েছেন। এরপরে আর কোনো দিন আসবে না, আর কোনো নবী আসবে না, আর কোনো কিতাব আসবে না। আল্লাহর কিতাব ছাড়া অন্য কিছু দিয়ে আপনি আল্লাহর বান্দাদেরকে শাসন করবেন, আল্লাহ তাআলা সেটা কিভাবে মেনে নেবেন? আপনি যদি মনে করেন যে কিছু জিনিস ওখানে পাওয়া যায়, অনেকে বলে গণতন্ত্রের মধ্যে ভালো দিক আছে, আমরা বলবো ভালো দিকগুলো ইসলামও আছে। আপনি গণতন্ত্রের মধ্যে থেকে খুঁজে নেবেন না, কুফরিদের কাফেরদের মত থেকে কিছু নেওয়ার দরকার নেই। এটা হচ্ছে প্রবৃত্তির অনুসরণ। মানুষ মাত্র এই ভালো চায়, সেজন্য হয়তো কোনো ভালো আপনি সেখানে পেয়েছেন, ওই ভালোটা আপনার ইসলামে আছে, এটা আপনি স্বীকৃতি দিতে হবে। ইসলামের সাথে মিলে যায় বলে গণতন্ত্র নিতে হবে, এটা ইসলাম বলে না। সুতরাং আপনাকে নিতে হবে, ইসলামকে মানতে হবে। কোথাও যদি ম্যাল প্র্যাকটিস হয়ে থাকে, ভুল কোনো প্র্যাকটিস থাকে, সেটাকে তাড়িয়ে দিতে হবে। ইসলামের পরিপূর্ণ বাস্তবায়নে ইসলাম দরকার, কিন্তু তাই বলে বাইরের কোনো তন্ত্র মন্ত্রকে ইসলামে জায়গা করে দিবেন না।